হ্যাঁ, এটা আবার আদা
কত পরিশ্রম করতে হয় না?
পরিশ্রম মানে ভাই জীবন শেষ।
একটা ধান উৎপাদন করতে হলে কতটা পরিশ্রম, একটা জ্বালাপাট তৈরি করতে হইব, তারপর আবার কি করতে হইব, জ্বালাপাট এই জ্বালা আবার ভিজাইতে হইব, এটা আবার এই পানি দিয়া মই দিয়া আবার জ্বালা হইতে হইব, তারপর আবার ধান ক্ষেত।
কত পরিশ্রম কি সুম আর যদি মেঘ বৃষ্টি হয় তত ভাই আর তুই ধান নেওয়া আসে।
হ্যাঁ
কাঁচা রাস্তা গাড়ি বন্ধ থাকতো, পাকা রাস্তা গাড়ি বন্ধ থাকতো নিলে রানিং থাকতে হইলে
হ্যাঁ, এই যে বৃষ্টি হইলে তো এই রাস্তাটা তার যাওয়া যায়
হ্যাঁ বাতি
কেমন এইটা একটা
বাতিল।
যেমন ধরেন গত দুই দিন হালকা কতদিন বৃষ্টি হয়েছে,
দিয়েছেন না,
হ্যাঁ,
কালকে আপনার বৃষ্টি হয়েছে, এর আগে বাতাস। আমার আপনার দেড় ভাই ক্ষেত্রে বিশ মন ধান ঠিকই নাই, বিশ মন নাই,
বিশ মণ নাই,
বেশ মন নাই, এই যে কয় বস্তা ধান হইছে,
তা বিশ মণ ধান যদি
ওইটা ধান অর্ধেকের বেশি গেছে গা, পয়রা গেছে, এটি আর ধান হয় নাই,
দুই বে এই ক্ষেত্রে না এই ধান হয়েছে, এটি ধান হয়েছে।
ধান ফিরে গেলে তো এই যে কষ্ট
পানি হয়ে পড়ছে তো।
পানি ডুবাই লেছে।
হ্যাঁ, শুকনা থাকলে তো এত লস হলো নিলে।
না।
ওই যে এই কয়টা বস্তা ওই আর নাই যে এদিকে আর ধান
এই
কইলে ইয়ে ঠেরাই তুমি
দাও আমার ঠাই দাও।
তুমি বেহস এমনি
মাথা
আস্তে আস্তে ই করেন,
কার তুমি কি ও সুস্থির ভাবে করো, পাঁচ মিনিট নয় বেশি লাগবে।
মাথার ডালা ঠেরাই হতো, আর গাড়ি পেতো না।
সন্ধ্যা হয়ে গেছে তো লেগে একটু তাড়াতাড়ি।
তারা ওরা না, ওই যে দাম নিলে দাম আরেক আমার হবো, তুমি ধান বাইরেইব,
দিন ভর তো কামে তাই
ও আবার হেন আর একটু ফেরা,
এর লেগে আর তারা ওরা না, এই এইটার লেগে ওই আর কিছু না।
ঠেরা তো আর এই তো
এই মই তো চলতাই
আমার মাথাতে টান দিতে হইলে।
সারাদিন পরিশ্রম আর রোদের মাঝে।
তোরা বা এসি
সমস্যা হইল কাম লাগিয়া বয়ে রইছে।
পাচ্ছি না তুই
দেরি করে কে দেরি করে না তো তুমি
ধান আমার অর্ধেক দিচ্ছে, অর্ধেক বড় হয়েছে। কাঁচা ধান না
তো নাও রে এবার টানবো
বস্তা ফাটা না।
পারতো না।
কারণ দোষ হ্যাঁ সব একটা ফ্রি
আর এইবার কে তিনশো গেল, এইবার কাম
হ্যাঁ রাখছি তো।
আর নিয়ে খুব ভালো
একজনের একটা মানুষ লাগলে কটা কটা লাগে তিনশো টাকা।
এলে খুব করলাম না, খুবই আর খুব কামনা লাগে আর বড় কথা।
তবে সবসময় সবসময় যদি মানুষ খেয়াল করে চেহারা দিলে তো ফেলে যায়।
এইবার কি আর কিছু কাম লাগছে, এইবার তুললেও।